আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আশেপাশে সেই রকম জঙ্গলের মতো, এই জায়গাটাতে তেমনভাবে মানুষ যাতায়াত চলাফেরা করে না, কিন্তু তারপরেও এই দেশের মালয়েশিয়ার যে সরকার আছে সব জায়গাতে কীরকমভাবে পদক্ষেপ নেয়, কীরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করে। দেখেন প্রত্যেকটা আনাচে কোনাচে যে কোনো জায়গায় এইরকমভাবে লোকজন পাঠায় দিয়ে এইরকমভাবে সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে। এই যে দেখেন কি অবস্থা। আসলে এসব কাজ কাম করা খুব রিস্ক, এগুলো এই দেশের লোকজন করে না। আমাদের বাংলাদেশিরা, তারপর রোহিঙ্গারা, এই দুই ধরনের লোকই এইসব কাজ কাম বেশি করে। দেখেন কতটা পরিশ্রম করে, কতটা রিস্ক নিয়ে এইসব কাজ কাম করে টাকা উপার্জন করে দেশে টাকা পাঠায়। আসলে প্রবাসীরা বাইরে আসে, যারা দেশে থাকে তারা মনে করে যে আসলে বিদেশ গেলেই মনে হয় টাকা, বিদেশ গেলেই টাকার বস্তা আনা যাবে। মানুষ বিদেশে থাকে, এটা করে, এটা করে, ওটা করে, এই কাজ কাম করে, বাড়ি করে, গাড়ি করে। আসলে ভাই দেখেন কতটা কষ্টের বিনিময়ে কিন্তু সবকিছু অর্জন করা যায়। এটা শুধু যে এখন কাটতেছে তা না, কিছুটা সময় কিছুদিন পর পর একটা যখন টাইম থাকে 15 দিন বা এক মাস পর পর এইসব সরকারিভাবে লোকজন এসে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে।
আর একটা বিষয় হলো, মালয়েশিয়ায় যে পোকামাকড়গুলো আছে, অর্থাৎ সাপ, আমি যতদিন পর্যন্ত আর কি আমার দেখা, সব ধরনের সাপ মালয়েশিয়ায় বিষাক্ত। আপনাকে যে কোনো সাপই কামড় দেখ না কেন বা যে কাউকে যে কোনো সাপ কামড় দেখ না কেন, তার জন্য তাকে সেই রকমভাবে চিকিৎসা নিতেই হবে। যদি না নেয় তাহলে তো মনে করেন কেল্লা ফতে। তো এইরকম জঙ্গল এলাকায় বা মালয়েশিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে সাপ থাকে। জঙ্গল যেহেতু বেশি, আশেপাশে পাহাড় টাহাড়, ইট টিট এগুলো ফাঁক ফোকর বেশি, এইসব জায়গায় সাপ খুব পছন্দ করে। তো ভাবেন এইসব জায়গায় কী রকম পোকামাকড় থাকতে পারে, তারপরেও আর কি কতটা রিস্ক নিয়ে এরকমভাবে কাজ কাম করা তারা করে যায়। আরও অনেক ধরনের পরিশ্রমের কাজ কাম আছে, তবে আজকে এই জিনিসটা আমার সামনে পড়লো, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে আসলে আমাদের প্রবাসী ভাইরা প্রবাসের মাটিতে কী রকমভাবে পরিশ্রম করে, কী রকমভাবে এইরকম জীবিকা নির্বাহ করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।